লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আর বেরোই মারবি না আমাকে পাগল করেছে আর বেরোই মারবি না লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আর বেরোই মাদিনা আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা ওই মদিনায় আছে না আমার জান মুহাম্মদ রাসুল সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল ওই মদিনায় ভরা জীবন ভুলে ভরা জীবন আমার ভুলে ভরা জীবন আমার কিছুই তো যায় আসে না আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা আমাকে পাগল করেছে আর বেরোই মাদিনা লোকে আমায় পাগল বলে